নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি বানালাম ডিম আর আলু দিয়ে খুব অল্প সময়ে চটজলদি biryani. এটা ঘরে বসেই খুব অল্প সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এর জন্য প্রথমে চালটা ভালো করে ধুয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এরপরে ডিম আর আলু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করা হয়ে গেলে সাদা তেলে আলুগুলোকে হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে তুলে নিলাম। আর এরপরে যে মশলাগুলো আছে এগুলো সব শুকনো খোলায় ভেজে তুলে নিলাম। এর মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, শাহজিরে, জায়ফল, জয়িত্রী, গোটা জিরে আর গোলমরিচ। এগুলোকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে ভাতের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি গোটা গরম মশলা, পরিমাণ মতো নুন আর সাদা তেল। এর মধ্যে চাল দিয়ে চার তারপরে ফোটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপরে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এরপরে সাদা তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়েছি আদা রসুনের পেস্ট আর লঙ্কা, ধনে, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তার মধ্যে ডিম আর ভেজে রাখা আলু দিয়ে হালকা করে কষে নিয়েছি। একটু কষা হয়ে গেলে তার মধ্যে দিয়েছি প্যাকেট করা যে শাহি biryani র মশলা সেটা। কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর ভাত সাজিয়ে দিয়েছি। এরপরে দুধের মধ্যে মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে রাখলাম। এরপরে বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি বেরেস্তা। এরপর দিয়েছি মিক্সিতে করে রাখা biryani র মশলা। তারপর দিয়েছি পরিমাণ মতো ঘি। তারপর দিয়েছি দুধের মধ্যে মেশানো গোলাপ জল, কেওড়া জল আর আতরের মিক্সটা। এরপর কিছু কাঁচা লঙ্কা সাজিয়ে দিয়ে আধ ঘন্টার জন্য ভাপে রেখেছি।
আধ ঘন্টা পর ফিরে এলাম। এরপর তৈরি হয়ে গেছে আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে আর ডিম আর আলু দিয়ে তৈরি সুস্বাদু biryani. যদিও এটা চিকেন ছাড়া, কিন্তু স্বাদে অতুলনীয় হয়। আর বাড়িতে বসে খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি করেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।